আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো কাঁকরোল দিয়ে আলু ভাজি। কাঁকরোল দিয়ে আলু ভাজিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমরা তো অনেকে অনেকভাবেই কাঁকরোল ভাজি করে থাকি, একবার এভাবে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। চলেন মূল রান্নায় চলে যাই। এটা হচ্ছে কাঁকরোল। আমি কাঁকরোলগুলোকে এখন ঝুরি করে কেটে নিয়েছি, আর অবশ্যই ভাবে ঝুরি ঝুরি করে কেটে নেবেন। আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা আলু। আমি আলুটাকে ছিলে এখন কেটে নিয়েছি, এখন ধুয়ে নিচ্ছি। ভালোভাবে কাঁকরোল আলুগুলোকে ধুয়ে নেবেন, নাহলে অনেক সময় বালি থাকে। আমার কাঁকরোল আলু ধোয়া হয়ে গেছে। আমি এভাবে এখন একটা ছাঁকনির ওপর উঠিয়ে নেবো, তাহলে এক্সট্রা পানিটা ঝরে যাবে। আমার কাঁকরোল আলুগুলা ধোয়া হয়ে গেছে, ছাঁকনির ওপর রেখে দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ। চুলার উপর ফ্রাই প্যান দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি এখানে হাফ কাপের মতো সরিষার তেল দিলাম। তেলটা হালকা গরম হয়েছে, তখন আমি পেঁয়াজ, মরিচ আর রসুন কেটে রাখাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি, যেন পুড়ে না যায়। আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আমার হালকা ব্রাউন কালার হয়ে গেছে। আমি এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। আমি এখানে হলুদ গুঁড়া হাফ চামচ দেবো। হলুদটাকে এখন একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ পৌনে এক চামচের মতো। লবণটা আপনারা আপনাদের মতো অ্যাডজাস্ট করে নেবেন। কেটে রাখা কাঁকরোল আলুটা দিয়ে দিলাম আর এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠে আবারও নেড়ে দিচ্ছি। দেখেন আমার কতটা পানি বের হয়েছে। আমরা তো অনেকে অনেকভাবে কাঁকরোল আলু ভাজি খেয়ে থাকি, একবার এভাবে করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর অবশ্যই কাঁকরোল আলু ভাজিটা আপনারা মিডিয়াম আঁচে রান্না করবেন। যদি হাই হিটে রান্না করেন সহজেই পানিটা শুকিয়ে যাবে, কিন্তু কাঁকরোল আলুগুলো সিদ্ধ হবে না আর একটা পোড়া পোড়া ভাব চলে আসবে। আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠে নেড়ে দিচ্ছি। ভাজিটা আমার সিদ্ধ হয়েছে কিনা আপনাদেরকে একটু ভেঙে দেখাই। আমার কিন্তু ভাজিটা প্রায় হয়ে গেছে। আর এই ভাজিটা যদি আমরা রুটি, পরাটা, সাদা ভাত বা পোলাওয়ের সাথেও খাই তাও কিন্তু মন্দ লাগে না, খেতে কিন্তু খুব ভালো লাগে। আমার ভাজিটা হয়ে গেছে, আমি একটা সার্ভিং বাটিতে উঠে নিলাম। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন ভাজিটা কেমন হয়েছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি কাঁকরোল আলু ভাজিটা ভালো লেগেছে। কাঁকরোল আলু ভাজিটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কাঁকরোল আলু ভাজিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।